বন্ধুরা আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। সবাই কেমন আছেন বন্ধুরা? রিস্ক ম্যানেজমেন্টের প্রো যেই সিস্টেমটা, এটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। আপনারা সাথে থাকবেন আশা করি পুরো ভিডিওতে। শেষে কিছু জিনিস বিষয় দিব যেগুলো মিস করবেন না, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কাজে দিবে যারা অনেকদিন ধরে ট্রেড করতেছেন। দেখেন যে প্রফিট করতেছি আমরা, লস হচ্ছে, আবার প্রফিটে আসতেছি, লস হচ্ছে, প্রফিট করতেছি, লস হচ্ছে। অনেক সময় প্রফিট করতেছি করতেছি একবারে কলাপস করতেছি। তো সাইকোলজি এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, কিন্তু আমরা মূলত রিস্ক ম্যানেজার। আমরা রিস্ক ম্যানেজ করব কিভাবে, এটা কিন্তু আমাদের ডিফাইন করবে যে আমাদের এই কার্ভটার অবস্থাটা কি হবে, এটা কি লং টার্মে একটা সাস্টেনেবলি প্রফিটেবল কার্ভ হবে কিনা। আমরা রিয়েল ট্রেডিং সিনারিও ডেভেলপের আগে আমরা দেখব যে আমি আমার রেকর্ডগুলো দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখেন যে গত যে ভিডিওটা দিয়েছিলাম আমার, সেই ভিডিওতে আমি আলোচনা করছিলাম যে ট্রেন্ডি মার্কেটে আমি ইনপুট নেওয়ার কারণে ইনপুটে কি পরিমাণ একটানা লস আসছে এবং সেখানে এক্সপোনেনশিয়ালি লসটাকে আমি আস্তে আস্তে কমায় ফেলছি। এগুলো সব ওয়ান পার্সেন্টের লস, পরে যে আরও কমছে। এবং দেখেন যে এরপর প্রফিট গিয়ার করছে, যে প্রফিটের সাইজগুলো দুইশো চব্বিশ, এখানে তেত্রিশ, এখানে চোদ্দো একটা ছোট। এবং আপনি লসের সাইজগুলো দেখেন যে sixty five, thirty nine, fifty three, thirty four, thirty three, but same time প্রফিটগুলো দেখেন বেশ বড়, দুইশো উনসত্তর, একশো পঞ্চান্ন, এখানে দুইশো চব্বিশ। তাহলে আমরা এখানে যেটা দেখতে পারতেছি যে ট্রেডিংয়ে আমরা যখন লস করতেছি, this is part of business, এবং সেখানে আমরা লস করতেছি তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ষট্টি, উনচল্লিশ, তিপ্পান্ন, কিন্তু সেম টাইম প্রফিটের সাইজগুলো বেশ বড়। এটাকে আমরা বুঝতে হবে যে আমরা যখন লস করতেছি তখন আমরা সাস্টেন করে থাকা এবং প্রফিটগুলোকে বড় করা। আমরা যেটা পারি না সেটা হচ্ছে যে প্রফিট সাফার করতে পারি না, যে প্রফিটটাতে যখনই ট্রেডটা যাওয়া শুরু করে আমরা তখনই কাইটে দিতে আগ্রহী হই। এটার মূল কারণটা আমি বুঝি যে আপনারা ঠিক টার্গেট সম্পর্কে জানেনই না, যে সার্টেন না। তার মানে আমাদের সার্টেন টার্গেট এরিয়া সম্পর্কে আমরা আগে থেকে কোনো আমাদের সিদ্ধান্ত নেই যে সার্টেন টিপিটা কোথায়। এ কারণে আমরা টিপি এরিয়াতে গেলেই বা একটু প্রফিটে গেলেই আমরা সেটাকে ক্লোজ করে দিই এবং প্রফিটটাকে ছোট করে ফেলি, পার্শিয়ালি ক্লোজ করি। অনেকে অনেকে আবার একদমই সহ্য করতে পারি না এবং অল্প একটু গেলেই ক্লোজ করে দিই, প্রফিটটা যদি আবার মিস হয়ে যায় এরকম একটা চিন্তা মাথায় কাজ করে। আলটিমেটলি অনেক যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রফিটটাকে আপনার টার্গেটে যাইতে দিতে হবে। এই জন্য আমরা টার্গেট সম্পর্কে আইডিয়া নিব।
বন্ধুরা, ক্যাটালিস্ট বিষয়টাকে আমরা আলোচনা করব। ক্যাটালিস্টটা মূলত আমি যেটা বলতে চাচ্ছি যে an event that triggers a significant reaction when institutions activates order or stop losses are cleared, তখন এটা হয়। It acts as a catalyst for the bullish move অথবা bearish move। তার মানে এখানে আমরা যেটা আলোচনায় আনতে চাই সেটা হচ্ছে যে ইনস্টিটিউট কি করে, স্মার্ট মানি কনসেপ্ট যারা আমরা বুঝি, ধরুন প্রিভিয়াসলি এখানে একটা বটম আছে এবং এখানে একটা বটম আছে, সবসময় যে এভাবেই হবে তা না, আমি আলোচনার জন্য শুরু করলাম এভাবে। তাহলে এখানে আপনার যে অর্ডারগুলোর স্টপ লসগুলো সেগুলো কোথায় আছে? যারা এখানে বাই প্লেস করছি আমরা, আমরা অনেকে এখানে বাই প্লেস করি, এসব জায়গায় প্রাইসটা যখন আবার উঠতেছে তখন বাই প্লেস করি। তা মার্কেটের ট্রেন্ডটা দেখা গেল একটা এরকম একটা ট্রেন্ড থেকে এখানে আসছে। প্রাইস কি করলো, এখানে এসে প্রাইস দুই এরিয়াতে দেখেন যে স্টপ লস তৈরি করলো, এখানে এসএল তৈরি করতেছে, এসব জায়গায় এসএল তৈরি করতেছে। এগুলোকে আপনি চিন্তা করবেন ক্লাস্টার হিসেবে। কি হিসেবে? ক্লাস্টার। স্টপ লসগুলো ক্লাস্টার আকারে থাকে। ক্লাস্টারগুলো ধরেন এখানে হতে পারে, এরকম বড় হতে পারে। এইভাবে আপনি ক্লাস্টার চিন্তা করতেছেন যে যারা বাই নিছে তাদের স্টপ লসগুলোর ক্লাস্টার আছে এখানে, ঠিক এর নিচে, এবং যারা এখান থেকে সেল নিছে তাদের স্টপ লসগুলো আছে এখান থেকে সেল নিছে এসব জায়গা থেকে, এবং এইখান থেকে যখন ডবল টপ তৈরি কনফার্ম করলো তখন এখানেও ধরেন সেল নিছে, তাহলে তাদের স্টপ লসগুলো কিন্তু এর উপরে এর উপরে, এবং বাই নিলে তাদের স্টপ লস এর নিচে এর নিচে। প্রাইস এটা ইনস্টিটিউশনালি যারা ট্রেড করতেছে, প্রাইস যারা নিয়ন্ত্রণ করতেছে তাদের ক্যাপিটাল দিয়ে, because they are the big money holders, এখানে বিগ ফিশ তারা, তারাই তাদের মতো করে প্রাইসটাকে মুভ করাচ্ছে তাদের প্রয়োজনে। তো তারা যদি এই প্রাইসটা এভাবে নিয়ন্ত্রণ করে তাহলে তারা কি চায়? তারা চায় যেটা, সেটাকে বুঝতে হবে আপনার যে তারা চাচ্ছেটা কি। তারা চাচ্ছে যেটা যে ধরেন অ্যাকুমুলেট করতেছে, এখান থেকে ইনস্টিটিউশনস উপরে যাবে। আমরা তৈরি করলাম আমাদের একটা সিনারিও, যে সিনারিওতে আমরা ইনস্টিটিউশনাল পর্যায়ের থেকে চিন্তা করতেছি এবং আমরা এখান থেকে আইডিয়াটা আমরা এভাবে নিচ্ছি যে প্রাইসটা আমরা উপরে নেব, আমাদের প্রফিটেবল হওয়ার জন্য উপরে নেব। তো উপরে নিতে গেলে আমরা বাই লাগবে আমাদের, আমরা আমাদের ইনস্টিটিউশনাল পর্যায়ে আমাদের বাই অর্ডার নিতে হবে এখানে।
বাই অর্ডার নিতে হবে এখানে, এমনভাবে নিতে হবে, কারণ আমরা যদি বড় যেই মানিটা ওইটা যদি একবারে এখানে প্লেস করে ফেলি পুরো সব অর্ডার, তাহলে প্রাইসটা এখান থেকেই উপরে চলে যাবে, যেটা কিন্তু আমরা করতেও পারবো না। কারণ আমরা এখানে যদি বড় অ্যামাউন্ট হোল্ড করি, আমাদের অর্ডার প্লেস হতে হতেই প্রাইস বেশ খানিকটা উপরে চলে যাবে, হতে হতেই। কারণ যখনই হচ্ছে তখনই মার্কেটে ভলিউম চলে আসতেছে এবং রিদমটা বাড়া শুরু করতেছে এবং পরবর্তী অর্ডারগুলো আস্তে আস্তে এক্সিকিউট হবে, because market slippage হবে। মার্কেট স্লিপেজ আপনারা জানেন কি না, যখনই অর্ডার প্লেস হয় মার্কেটটা মুভ করে, প্রিভিয়াস যে অর্ডারগুলো ওই প্রিভিয়াস মার্কেট প্রাইসে প্লেস করা ছিল সেগুলো যে ওই মুভের কারণে কিছুটা পরে যে এক্সিকিউট হয়। তার মানে আপনি এক জায়গায় অর্ডার প্লেস করে রাখতেছেন, কিন্তু সেই জায়গায় না, মার্কেটের স্লিপ করার কারণে আপনার অর্ডারটা একটু দূরে যায় প্লেস হচ্ছে, কিন্তু আপনি অর্ডারটা আলটিমেটলি এক্সিকিউট করছেন এইখানে। তো ইনস্টিটিউশনস এটা বোঝে, এই জন্য তারা কি করে, তারা এখানে পুরো লটটা দেয় না, এখানে সেই অনুপাতেই তারা লট সাইজ দেয়, যেই লট সাইজটা দিলে প্রাইসে ব্যালেন্সটাও থাকবে এবং খুব বেশি মুভ করবে না উপরে। তার মানে এখানে তারা যেটা করতেছে সেটা হচ্ছে রিটেলরা যারা সেল প্লেস করতেছে তাদের থেকে সেই সেল অর্ডারগুলোকে কিনে নিচ্ছে এবং এমনভাবে কিনতেছে যাতে মার্কেটের প্রাইসটা খুব বেশি স্পাইক না করে, তারা এমনভাবে কিনতেছে। তার মানে তারা এর মধ্যে লুকায় লুকায় বাই অর্ডার প্লেস করবে। মূল কথা যেটা, যে তারা যদি উপরে যাইতে চায় তাহলে এই যে ডাউন ট্রেন্ডি মুভটা নিচে নামতেছে, এর মধ্যেই তারা লুকায় লুকায় বাই অর্ডার প্লেস করবে, কিন্তু এমনভাবে করবে যে প্রাইসটা নিচের দিকেই যাচ্ছে, নিচেই যাবে। এটাকে আপনাকে আগে বুঝতে হবে। তো এখানে কিভাবে তারা অর্ডার প্লেস করে, অর্ডার প্লেসের নিয়ম তাদের পার্সপেক্টিভটা আমাদেরকে বুঝতে হবে এগুলোর আগে, যে তারা যারা সেল করতেছে তাদের থেকে অর্ডার কিনে নিচ্ছে, বাই করতেছে তাদের থেকে, because pending order এবং লিকুইডিটির প্রোভাইডার তারা, এবং প্যাসিভলি ইনস্টিটিউশনস মার্কেটে লিকুইডিটি প্রোভাইড করে রাখছে, এখানে buy limit buy limit order place করে রাখছে, এবং যারা সেল করতেছে তাদের অর্ডারগুলো কিনে নিচ্ছে। তা আপাতত এভাবে আপনি যদি বোঝেন তাহলে আপনি দেখেন এখানে ইনস্টিটিউশনস তাদের বাইয়ের জন্য বা উপরের দিকে যাওয়ার জন্য পজিশন ডেভেলপ করলো, এবং এই পজিশনটা কিন্তু এখন উপরে নিতে চায় তারা। তো উপরে নিতে গেলে তাদের কি দরকার? তাদের একটা ফোর্স দরকার, যেই ফোর্সটা আসবে কোথা থেকে? সেই ফোর্সটা আসবে এই স্টপ লসগুলো হান্ট করার মাধ্যমে।
যখন এখানে এসে স্টপ লসগুলো হান্ট করবে, আলটিমেটলি যারা বাই দিছিল, আমি আগের ভিডিওতেও বিষয়টা বলার চেষ্টা করছি, আপনারা আগের ভিডিওটা দেখবেন, ক্লিয়ার হবে। যারা বাই দিছিল তাদের স্টপ লসগুলো কি? তাদের স্টপ লসগুলো হচ্ছে সেল অর্ডার। আর তারা যখন সেল করতেছে, মার্কেটে স্টপ লসগুলো হিট করতেছে, তখন ওই সেল অর্ডারগুলো কিনে নিচ্ছে কি? By limit. Institution যে বাই লিমিটগুলো দিয়ে রাখছে, ওই বাই লিমিটগুলো অ্যাক্টিভ হচ্ছে। অর্থাৎ স্টপ লস যখন হিট করতেছে বাই অর্ডারের, তখন ultimately buy limit order place হচ্ছে ইনস্টিটিউশনসের। তার মানে ইনস্টিটিউশনের মূল যে ফাইনাল যে পেরেকটা, ওই পেরেক এরিয়াটা আপনাকে বুঝতে হবে যে ফাইনাল পেরেক এরিয়া কোনটা, যেখানে স্টপ লস হান্ট হচ্ছে এবং তারা বাই লিমিট ইনস্টিটিউশনালি প্রচুর বাই লিমিট প্লেস হচ্ছে। যে প্লেসমেন্টের সাথে সাথেই দেখবেন মার্কেট থেকে একটা রিয়াকশন আসবে। এটি হচ্ছে লিকুইডিটি সুইপ বলি আমরা, স্মার্ট মানি যারা করছে আমরা জানি যে এটাকে লিকুইডিটি সুইপ বলে। এভাবে ইনস্টিটিউশনস লিকুইডিটিটাকে সুইপ করে মার্কেটটাকে তাদের ইন্টেন্ডেড যে ডিরেকশনটা, ওই ডিরেকশনে নেয় এবং প্রফিট প্রফিট নেয়। আমরা তাহলে একটা রিয়েল এক্সাম্পল দেখি। গতকাল আপনারা জানেন যে নিউ ইয়র্ক টাইমে যখন নিউজ আসছে, আইএমএফ এর নিউজ আসছে, I M F M M F I monetary something ছিল, হাই ইম্প্যাক্ট নিউজ যেটা ছিল গতকাল সাড়ে ছয়টার সময় বাংলাদেশ টাইম আসার পর পর প্রাইসটা নিচে পড়া শুরু করছে এবং আপনি দেখেন যে এখানে যে বটমগুলো ছিল এই বটমগুলোর নিচে স্টপ লস আছে। আলটিমেটলি এখানে পড়ার সময় যারা সেলার্স মনে করছে যে এখানে আমি মনে হয় লং টার্মে যেহেতু পড়া শুরু করছে অনেক নিচে যাবে, তাদের স্টপ লসগুলো কিন্তু এখানে আছে। ক্লাস্টার চিন্তা করেন যে স্টপ লস কই রাখবেন আপনি, যদি আপনি এখানে সেল অর্ডার প্লেস করেন আপনার স্টপ লস থাকবে কনজারভেটিভ হলে এখানে, this is your stop loss area. আর আপনি যদি একটু অ্যাগ্রেসিভ কম হন সেক্ষেত্রে আপনার স্টপ লসটা এই যে অলমোস্ট ডবল যে টপ আছে এই ডবল টপের এখানে থাকবে। তাহলে আপনাকে ট্র্যাপ করে ফেলছে আপনার গ্রিড। আপনি যখনই দৌড় দেওয়া শুরু করছে আপনার লোভ হইছে এবং লোভ হওয়ার কারণে আপনি এখানে অর্ডার প্লেস করছেন এবং আপনাকে ট্র্যাপ করে ফেলছে। এবার আপনাকে ট্র্যাপ করছে, আপনার স্টপ লসটা এখানে আছে, আপনি হয়তো টার্গেট করছেন অনেক পরে। আর যারা অল্প টার্গেটেই সন্তুষ্ট হয়েছেন তারা তো এমনি প্রফিটেবল হইতে পারবেন না, কারণ আপনার স্টপ লসের সাইজ যদি এখানে অর্ডার নেন এত বড় হয় যে স্টপ লসের সাইজ, আর আপনি যদি একটুকে আসলেই প্রফিট নিয়ে ফেলেন তাহলে লং টার্মে you are not going to become a profitable trader. তো আপনি এখানে প্রফিটেবল হতে চাইলে আপনি এখানে লং পজিশনটা ধরতে হবে, যেটা আপনি ধরেন টার্গেট করছিলেন ধরেন এই এরিয়া বা এই এরিয়া, কিন্তু আপনাকে আলটিমেটলি সে ট্র্যাপ করে ফেলছে। তো এই ট্র্যাপে আপনাকে ফেলায় প্রাইস। তো এখানে মূল যেটা করছে লিকুইডিটিটাকে সুইপ করছে, সুইপ করে এই যে রিজেক্ট করছে এবং এই রিজেকশনে যে আমি ট্রেডটা নিছি এই এরিয়াটা আপনি বুঝবেন কিভাবে, এই এটা হচ্ছে এক্সপিরিয়েন্স যে আপনি ঠিক এখানে যে অর্ডারটা প্লেস করলেন এই অর্ডারটা আপনি কিভাবে প্লেস করবেন। আপনি এখানে বুঝতেছেন লিকুইডিটি হান্ট হলে, এবং সবসময় যে এখান থেকেই এভাবেই করবে তা না, এক এক সময় এক একভাবে সুইপ করে। তা আমি সুইপটা বুঝবো কিভাবে? তাহলে চলুন, এতক্ষণ যদি আপনি ভিডিও দেখতেছেন আপনি মোটামুটি অনেক ধৈর্যই আছে আপনার বলতে হবে। তাহলে ধৈর্যের একটা, আমি শুরুতেই বলছিলাম যে একটা আপনাদেরকে গিফট দিব, তাই it's not going to be easy gift, অতটা এনজয়েবল না, but same time this could be something যেটা আপনাকে ডিফারেন্সিয়েট করবে। আমি ইন্ডিকেটর লিস্টে যাচ্ছি, আপনারা এই ইন্ডিকেটরটা নামাবেন আপনারা যদি এই সিস্টেমে ট্রেড করতে চান। ফেয়ার ভ্যালু গ্যাপস দেখেন যে একটা ইন্ডিকেটর আমি ইউজ করি, আমি দেখি এটাকে আপনাদেরকে মার্কেট থেকে দেখাই। মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপ, আচ্ছা ফ্রি দেখেন যে এমকিউএল ফাইভ মার্কেটে আপনারা যাওয়ার পরে আপনি দেখবেন যে এখানে ফ্রি ইন্ডিকেটরগুলোর মধ্যে ফেয়ার ভ্যালু গ্যাপস, এই যে একটা ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরটা নামাবেন। এই ইন্ডিকেটরটা দিয়ে আমরা কাজ করতেছি। ইন্ডিকেটরটা আপনাকে কিভাবে হেল্প করবে আসেন এক্সপ্লেন করি। মূলত ইন্ডিকেটরটা যেটা করে আমাকে যে হেল্পটা করে, আমি থার্টি মিনিটসে যখন থাকি তখন ও আমাকে ওয়ান আওয়ার এবং থার্টি মিনিটস দুইটারই ফেয়ার ভ্যালু গ্যাপ দেখায় দেয় যে গ্যাপটা কোথায় আছে, which is extremely important আমার জন্যে। আমি যদি চার্টটাকে ক্লিন করি, ক্লিন করে ফেলি, এটা থাকুক, এখান থেকে অর্ডার নিছি। তো এখানে দেখেন যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে ওয়ান আওয়ারের, এবং এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে থার্টি মিনিটসের, থার্টি মিনিটসের। তার মানে এই কালারগুলো হচ্ছে আপনার ওয়ান আওয়ারের কালার। আপনার কালার সেটিং করে নেবেন আপনাদের মতো। এখানে আমি যেটা করি এবং যেটা বুঝি সেই বিষয়টাকে এবার একটু আলোকপাত করি, এবং যেটা আমি দেখি যে যেভাবে কাজ করে। আমরা রিসেন্ট একটু ছবি নিলাম। ওকে বন্ধুরা, ক্লাস্টার বুঝতে হবে আমরা এখানে স্টপ লসের ক্লাস্টার কোথায় আছে। প্রাইসটা যখন ভেঙে বেরোয় গেছে, এই ভেঙে বেরোয় যাওয়ার এরিয়াটা আমাদেরকে বুঝতে হবে। এটাই হচ্ছে আপনার গিফট আপনাদের জন্য। আমি যেটা এক্সপ্লেন করব সেটা যে এখানে দেখেন এ ভেঙে বেরোইলো কেন, আগে এটা বুঝতে হবে। এ ভেঙে বেরোইছে এই জন্যে যে এখানে এই এরিয়াতে যখন বায়াররা জিতে গেছে এখান থেকে, সেই জিতার কারণে যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সে এই পরিমাণ গ্যাপ তৈরি হয়েছে, এবং সাথে সাথে instant as per thirty minutes, thirty মিনিটসের বেসিসে এটা সাথে সাথে ইনস্ট্যান্ট এরকম একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। ফলে এখানে অর্ডার নাই, এই ফেয়ার ভ্যালু গ্যাপ এরিয়াতে অর্ডার নাই বলতে পারেন, বা খুব হয়তো সামান্য অর্ডার থাকতে পারে, যেটা যারা মার্কেট এক্সিকিউট করতেছি আমরা রিটেল ট্রেডার তাদের অর্ডার, তার সামান্য কিছু অর্ডার ধরেন এই রেঞ্জে আছে, কিন্তু আলটিমেটলি ইনস্টিটিউশনস এখানেই তাদের বাই প্রেশারটা, আমরা যেটা আলোচনা করে আসতেছিলাম যে তারা এর মধ্যেই পালায় পালায় বাই অর্ডার প্লেস করছে, সেই বাই অর্ডারগুলো এইখানেই আছে, এর মধ্যে আছে। এটা প্রাইমারিলি আপনাকে বুঝতে হবে যে সে বাই অর্ডারগুলো আছে এই রেঞ্জের মধ্যে, এই রেঞ্জের মধ্যে তারা বাই অর্ডার প্লেস করছে, কিন্তু এই যে গ্যাপটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এর মধ্যে তাদের কোনো বাই অর্ডার নাই। তাহলে তাদের যদি কোনো আনফিল্ড অর্ডার থাকে, এবারে সে মূল যেই মজার বিষয়টা যে তাদের আনফিল্ড অর্ডার আছে, তারা এখানে যখন স্লিপেজের শিকার হওয়ার কারণে তারা বেশ কিছু অর্ডার এখানে প্লেস করে নাই, তারা তাদের যে টার্গেটটা, টার্গেটের কিছু ফ্র্যাকশন তাদের এখনো কিন্তু এখানে লিমিট আকারে আছে, বাই লিমিট আকারে আছে যদি থাকে, এবং সেটা কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে। এটা ভালোভাবে বুঝবেন যে এটা কেন ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে। মূল কারণ হচ্ছে ইনস্টিটিউশনের যদি এই গ্যাপে কোনো অর্ডার না থাকে তাহলে তাদের অর্ডারগুলো পেন্ডিং কোথায় আছে? তাদের অর্ডারগুলো পেন্ডিং আছে যদি থাকে তাহলে এই যে রেঞ্জটা, যে রেঞ্জের মধ্যে তারা অর্ডার ডেভেলপ করছে, এই রেঞ্জের উপর থেকে নিচ এর মধ্যে আছে, এর মধ্যে তাদের লিমিট অর্ডারগুলো আছে, বাই লিমিট অর্ডার। আমরা এখানে বাই লিমিট, এখানে তাহলে যেটা হয় যে ইনস্টিটিউশন যখন ফেরত আসতেছে বা প্রাইসটা যখন ফেরত আনাচ্ছে তারা, তখন তারা তাদের পুনর যেই অর্ডারগুলো ফিল্ড হয় নাই সে অর্ডারগুলোকে আবার ফিল যেই হয়ে গেল এবং সেটা যদি এনাফ হয় এই জায়গা থেকে, তাহলে এখান থেকে ফিল হয়ে আবার পাঞ্চ করবে। যদি ফিল হতে গেলে তাদের যদি নিচের কোনো ক্লাস্টার থাকে বাই লিমিটেড, সব কিছুই ক্লাস্টার হিসেবে আপনি বুঝতে পারেন, তাদের এর ভিতরে যে ক্লাস্টার আছে সেই ক্লাস্টার থেকে আপনি ওই রিজেকশনটা পাবেন। তাহলে আমরা বুঝে ফেললাম যে আমরা কোন এরিয়া থেকে ফেয়ার ভ্যালু গ্যাপ দিয়ে আমরা কিভাবে বের করতে পারি যে কোথায় তাদের বাই লিমিট অর্ডারগুলো ইনস্টিটিউশনসের আছে। এটা যখন আপনি বুঝলেন, এবার আপনাকে বুঝতে হবে যে রিয়াকশনটা কিভাবে হয় যখন ইনস্টিটিউশনের অর্ডার অ্যাক্টিভ হয়। আমি কিছু রিয়াকশন এখানে ড্র করতেছি, যেগুলো প্যাটার্ন আমি ইউজ করি সেগুলোকে আমি এখান থেকে আলাদা করে দিব। দেখেন যে রিয়াকশনগুলো প্রাইসটা যদি এভাবে পড়তেছে, আপনার প্রাইসের যে রিস একেবারে ইনস্ট্যান্ট যে রিয়াকশনটা, আমি আগেই বলছি যে আপনাকে অনেক স্পন্টেনিয়াস থাকতে হবে। যখনই প্রাইস ধরেন এভাবে এভাবে চলতেছে, তার মানে কি প্রাইসের যে রিজেকশনটা আসছে সেই রিজেকশনটা সেলার প্রেশারকে বাইপাস করতে পারতেছে না। অর্থাৎ বাই লিমিটের যে রিজেকশনটা এখানে আসছে সেটা সেলার প্রেশারকে বাইপাস করতে পারতেছে না, ফলে তার এখানে আরও নিচের থেকে লিকুইডিটি নিতে হবে, নিয়ে তারপর এনশিওর করতে হবে যে ইনস্ট্যান্ট ওই পুশটা আসে কিনা। এবং ইনস্ট্যান্ট যে পুশটা আসতেছে সেটা বলে দিচ্ছে যে এখানে বাই লিমিটের একটা প্রেশার ছিল ভালো, যে প্রেশারটার কারণে এই পুশটা আসছে। কিন্তু সেই পুশটা যদি আপনি দেখেন যে কিছু টেস্টি পুশ হয়ে আবার রিজেক্ট করতেছে, this is a pretty good sign, যেটা আপনাকে বলতেছে যে এই প্রেশারটা প্রিভিয়াসের যে অ্যাভারেজ প্রেশার আছে সে অ্যাভারেজ প্রেশার থেকে রিজেক্টিং। বাট সেম টাইম এখানে মূল কারিশমাটা আপনার এই প্রেশারটাকে বোঝা, যে আপনার লিমিট অর্ডারের লোড যদি বেশি থাকে, আপনি লিমিট অর্ডারের লোড বুঝবেন যে যদি এখানে অল্প লিমিট অর্ডার থাকে তাহলে সে অল্প লিমিট অর্ডারগুলো যখনই অ্যাক্টিভ হবে, সে অ্যাক্টিভ হওয়ার পরে রিয়াকশানটার ধরনটা কীরকম হয়। আচ্ছা, এটা একটা আপনি আবার বুঝতে হবে যে এখানে যদি বেশ বড় চাঙ্কে একটা লিমিট অর্ডার থাকে, খুব খুব হাই ভোল্টেজ একটা লিমিট অর্ডার এরিয়া হয় যেখানে প্রচুর লিমিট অর্ডার, তাহলে প্রাইসের রিজেকশনটা কীরকম হবে। এখানে আসতেছে ধরেন প্রাইসটা এভাবে, যখন এখানে আসলো এখানে রিজেকশন আসা শুরু করবে, রিজেকশন আসা শুরু করবে বড়, তারপর ফাইনালটা নিয়ে দেখবেন যে বিশাল একটা বড় রিজেকশন হবে। এখন আপনার প্রশ্ন এখানে ধরবো কোথায়?
এটা কমপ্লিটলি ডিপেন্ড করে আপনার এক্সপিরিয়েন্সের উপরে। কেন প্রাইস রিডিং আমি বলে দিচ্ছি, বাট প্রাইস রিডিংটা মূলত আপনাকেই করতে হবে, এটা তো আপনি বোঝেন। আপনি যখন প্রাইস রিড করবেন তখন আপনাকে ইনস্ট্যান্ট বুঝতে হবে যে এই প্রেশারগুলো যখন আসতেছে বাই সাইডে, কথা দিয়ে আমি বোঝাচ্ছি এখানে, এই প্রেশারটা যেটা আসতেছে ওই প্রেশারটা ইনস্ট্যান্ট বেসিসে প্রেশারের ধরনে কি অবস্থায় আছে, অর্থাৎ প্রেশারের একটা ভলিউম কেন্দ্রিক প্রেশার যেটা, যে ভলিউম সেন্ট্রিক প্রেশার, এই ভলিউম সেন্ট্রিক প্রেশারের ধরন বুঝতে হবে আপনাকে। যে ভলিউম যখন খুব অ্যাক্টিভ হয় তখন ওই পাঁচটা কীরকম হয়, ওই পাঁচটা আপনাকে বুঝতে হবে। এখন এই পাঁচ থেকে আপনি যদি আপনার পক্ষে এসে ও রং হওয়া শুরু করে, that is completely ওকে, কারণ এনি ট্রেড আপনি যেটা নিচ্ছেন, যে কোনো ট্রেড যার স্টপ লসগুলো ঠিক আছে, সেটাকে আপনার লসটাকে কাট করতে হবে আপনি রং হলেই, তাহলে আপনি এখানে লস কাট করতে হবে। আর যদি এটা প্রফিটেবল হয়ে যায়, যেটা হবেই because you know the system, তাহলে এটাকে বড় হতে দিতে হবে, এটা যত বড় হয়ে পারে। এবং তার জন্য আপনার মডিফাইড পার্সোনাল টিপি সিস্টেম থাকতে হবে, যেখানে আপনি কনফার্ম। আমার ক্ষেত্রে আমি টিপি কোথায় নিব, আমি জানি এখানে ডবল টপ আছে, আমি এখানে টিপি নিব, বাট স্টিল আমি দেখেন যে সুইংটাকে ট্রেল করতেছি, এখানে যে সুইংটা তৈরি করতেছি এই সুইং ট্রেল করলাম, ফলে প্রফিটটা আর একটু বেড়ে গেল এবং আমি আর একটু রিস্ক ফ্রি হয়ে গেলাম। তা এখান থেকে আমি অলরেডি কি পরিমাণ প্রফিট নিছি খেয়াল করেন যে এখানে একশো পঞ্চান্ন প্রফিট নেওয়া হয়ে গেছে। প্রিভিয়াস লসগুলো দেখেন যে পঁয়ষট্টি, উনচল্লিশ, তিপ্পান্ন, অর্থাৎ এই তিনটা ট্রেডের লসটাই একটা ট্রেড পোষায় দিছে, যে ট্রেডটা এখনো রানিং আছে এবং ইন্টারটেন ইন্টারনেট যে টার্গেটটা আমার লিকুইডিটি নিবে ও পড়ার আগে, ফলে এই এটা একটা এরা এছাড়া এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ মিটিগেট করছে, এখানে কিছু অর্ডার প্রেশার থাকতে পারে, এখান থেকেও রিজেক্ট হতে পারে। এই কারণে আমার সেফগার্ড কি, আমার এখানে আমি স্টপ লসটাকে স্ট্রাকচারের নিচে নিয়ে আসলাম। তো স্ট্রাকচার নিচে লিকুইডিটি তৈরি হয়েছে, এখানে এসে এটাকে নিয়ে তারপর আবার ওই ডিরেকশানে যাইতে পারে। এনিথিং is possible, but টাইমিংটা আপনার বের করতে হবে যে কখন ভলিউম আসে। আপনি অল টাইম যদি করেন, বাট এটা বুঝতে পারতেছেন this is completely a complex environment, যেখানে আপনার অ্যাটেনশন ফোকাস ইন্টেন্সিভ হতে হবে আপনাকে এবং মার্কেটের হার্টবিটটা বুঝতে হবে। এবং আপনি এটা না বুঝলে আপনি ইনস্টিটিউশনস যেভাবে কাজ করে সেটা বোঝেন না এবং আপনি রাইট হবেন না মোস্ট কেসেস। এ কারণে ডিফিকাল্ট হয়ে যাবে, it's completely একটা প্যারাডক্সের মধ্যে থাকবেন, লস হতে হতে আপনি দিশেহারা হয়ে যাবেন, আপনি নিচে যাবেন উপরে যাবে উপরে। আমি এটা করতাম আগে বলে আপনাকে বলতেছি, এখানে আমি বাই দিতাম, আমার স্টপ লস হিট করতেছে, আমি যে সেল দিচ্ছি ও যায় আবার আমার স্টপ লস হিট করতেছে। It happens, কি হয় না আপনার সাথে? সবার সাথে হচ্ছে এটা।
তা সবাই আমরা এখানে দেখেন যে আইসিটির কমপ্লিট ইয়া যে ব্রেক অফ স্ট্রাকচার হয়ে ফেয়ার ভ্যালু গ্যাপ টেস্ট করে ও রিজেক্ট করছে, এখানে অর্ডার প্লেস করছে, কিন্তু পরবর্তীতে এসে স্টপ লস হিট করছে। So I C T doesn't work. তো এখানে আপনি সিস্টেম বুঝতে গেলে আপনাকে টু the পয়েন্টে থাকতে হবে, ইনস্ট্যান্ট মার্কেট স্টাডি করতে হবে, ভলিউম, প্রেশার এগুলোকে আপনাকে নিজে জাস্টিফাই করতে হবে, নিজের একটা ডেফিনিশন থাকতে হবে, টেস্টেড ডেফিনিশন, যেটা আপনাকে কেউ দেবে না। That's why you can not become profitable just by browsing Google. আপনি গুগলিং করে, ইউটিউবিং করে আপনি প্রফিটেবল হতে পারবেন না, কারণ কোথাও আপনাকে এভাবে শেখায় না। এবং এটা আসলে বলা ইজি, বাট আপনাকে শেখানো এটা এটা পসিবল না, কারণ আপনাকেই শিখতে হবে। তা যেই জিনিসগুলো আপনার কাজে লাগবে সেটা হচ্ছে যে নিজে যখন রিসার্চ করতেছেন তখন সেটাকে প্যাটার্ন করা এবং সেই প্যাটার্নটাতে স্টিক করা এবং সেই প্যাটার্ন থেকে ডেভিয়েট না করা এবং প্যাটার্নটা আসলেই ফাইন্ড আউট করে প্রফিটেবল হওয়া, এর জন্য লসটাকে কমিয়ে ফেলা, প্রফিটটাকে বেশ বড় করা, প্রফিটের জন্য ওয়েট করা বড় প্রফিট নেওয়ার জন্যে, আর লসগুলোকে ছোট ছোটতেই কাটে ফেলা। এটা হচ্ছে মূল প্রফেশনাল থেরাপি। দেখবেন যে সিস্টেম আস্তে আস্তে আপনার আপনি বুঝে যাবেন যে আসলে সিস্টেমটা কিভাবে কাজ করতেছে। তা বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেললাম, আশা করি আপনারা বিরক্ত হন নাই এবং হেল্পফুল কিছু নিতে পারছেন। পরের ভিডিওতে কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। জুম্মা মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।